সম্মানিত শ্রোতা, আসুন আমরা শুনি শ্রদ্ধেয় লেখক বনফুলের ছোট গল্প লাল বনাত। শত্রুপক্ষের লোকেরা সবিস্ময়ে দেখিল, রায়মহাশয় অদ্ভুত বেশে সজ্জিত হইয়া সাক্ষী দিতে আসিয়াছেন। গায়ে টকটকে লাল বনাতের কোট, মাথায় ধবধবে সাদা রেশমের পাগড়ি। অবিচলিত গাম্ভীর্যের সহিত সাক্ষী কাঠগড়ায় দাঁড়াইয়া সাক্ষী দিতেছেন। 3 বৎসর আত্মগোপন করিবার পর আজ এই প্রথম তিনি আত্মপ্রকাশ করিয়াছেন। 7টি ফৌজদারি মোকদ্দমায় তিনি আসামি, 7টি গ্রেপ্তারি পরোয়ানা তাহার নামে জারি হইয়াছে, কিন্তু অদ্যাবধি তিনি আজ অধৃত। এই প্রকাশ্য আদালতে তাহার আবির্ভাবের গুরুতর হেতু আছে। স্বয়ং আসিয়া সাক্ষী না দিলে একটি প্রকাণ্ড মকদ্দমায় তিনি পরাজিত হইবেন, তাহার সম্পত্তির অর্ধেক বেহাত হইয়া যাইবে। সুতরাং তাহাকে আসিতে হইয়াছে। শত্রুপক্ষের লোকেরা পুলিশ সমভিব্যাহারে আদালতের বারান্দায় সাগ্রহে অপেক্ষমান। সাক্ষী দিয়া বাহির হইলেই তাহাকে গ্রেপ্তার করা হইবে। ঠিক বারান্দার নিচেই একটি তেজস্বী অর্শ গ্রীবা বাঁকাইয়া দাঁড়াইয়া আছে এবং প্রতি মুহূর্তেই চাঞ্চল্য প্রকাশ করিতেছে। রায়মহাশয়ের ঘোড়া, পুলিশ সাহেবের ঘোড়াও অদূরের দাঁড়াইয়া আছে। রায়মহাশয় সাক্ষী দিয়া বারান্দায় বাহির হইলেন এবং নিমেষের মধ্যে বারান্দার উপর হইতেই এক লম্ফে অর্শপৃষ্ঠে আরোহণ করিলেন। অর্শ বিদ্যুৎ বেগে বাহির হইয়া গেল। পুলিশ প্রথমটা হতভম্ব হইয়া পড়িল। তাহার পর একজন দারোগা পুলিশ সাহেবের ঘোড়াটা লইয়া আসামির অনুসরণ করিলেন। রায়মহাশয় আগাইয়া গিয়াছিলেন। কিছুদূর গিয়াই লাল বনাতের কোট গায়ে মাথায় সাদা পাগড়ি অশ্বারোহীকে দেখিতে পাওয়া গেল। অর্শ তীরবেগে ছুটিতেছে। দারোগাও ঘোড়ার গতিবেগ বাড়াইলেন। বন্ধুর মসৃণ ছোট বড় বহুবিধ প্রান্তর পার হইয়া রায়মহাশয়ের অর্শ অবশেষে একটা বনের মধ্যে প্রবেশ করিল। কিছুক্ষণ পরে দারোগার অর্শ প্রবেশ করিল। বন অতিক্রম করিয়া আবার একটা মাঠ। দারোগা রায়মহাশয়কে পুনরায় দেখিতে পাইলেন। উদ্যম বেগে ঘোড়া ছুটিতেছে।
তিনিও ঘোড়াকে সজোরে কয়েকবার কষাঘাত করিলেন। কিছুক্ষণ ছুটিবার পর দারোগার মনে হইল বিধি প্রসন্ন হইয়াছে, রায়মহাশয়ের ঘোড়ার পেটি খুলিয়া গিয়াছে এবং তাহা ঠিক করিবার জন্য তাহাকে নামিতে হইয়াছে। ঊর্ধ্বশ্বাসে দারোগা অকুস্থলে আসিয়া পৌঁছিলেন। রায়মহাশয়ের ঘোড়ার পেটি তখনও ভালো করিয়া বাঁধা হয় নাই। দারোগা ঘোড়া হইতে নামিয়া গ্রেপ্তার করিতে গিয়া কিন্তু বিস্ময়ে অবাক হইয়া গেলেন। রায়মহাশয় নয়, দারোগার বিস্ময় বিস্ফারিত চক্ষু দেখিয়া অপরিচিত লোকটা নীরবে দন্তপংক্তি বিকশিত করিয়া হাসিল। বনের মধ্যে অশ্বারোহী বদল হইয়া গিয়াছে।